ওই মাটি তো মাটি নয়, শোনো তাহার পরিচয়। ওই মাটি তো মাটি নয়, শোনো তাহার পরিচয়। ওই মাটি যার গড়ায় রে, রোগবালাই থাকে না রে, আমার নবীর কারণে, আমার নবীর কারণে। তুমি ছিলে যে আশরিফ, গিয়েছেন খোদার হাবিব, তোমার নসিব খুলে গেল রে আমার নবীর চরণে। তোমার নসিব খুলে গেল রে আমার নবীর চরণে, আমার নবীর কারণে, আমার নবীর কারণে।